আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার প্রিয় ভাই বোনেরা স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর দেখতে দেখতে কিন্তু রমজান প্রায় শেষের দিকে, আজকে হচ্ছে রোজা 17টা চলে যাচ্ছে। তো কার কেমন কাটছে রোজার মাস সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমাদের বড়দের যেমনই কাটুক না কাটুক, ছোটো বাচ্চাদের কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই দিন কেটে যাচ্ছে। যেমন আমাদের নুরায়াতকে দেখে আপনারা বুঝতে পারেন, ও কিন্তু প্রতিদিন গোসল করে এসে এরকমভাবে একা একাই হচ্ছে সাজুগুজু করে নেবে। মানে ওর একটা অভ্যাস হয়েছে, গোসল করে এসেই মাথাটা আছড়ে ক্লিপ লাগাবে আর হচ্ছে তো লিপস্টিক লাগিয়ে নেবে। দেখেন ও কীরকম করে সাজুগুজু করে। আর ও মাশাআল্লাহ একাই সব কিছু করতে পারে, গোসল করতে পারে, কাপড় চোপড় পরতে পারে। আর এই তো দেখেন মাথা আছড়ে কি সুন্দর করে ক্লিপ লাগিয়ে নিল, আর এখন হচ্ছে লিপস্টিক লাগাবে। তো প্রতিদিনই এরকম একাই গোসল করে একাই সব কিছু করে নেবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মেয়েও চলে আসছে, মানে নুরাতকে নেওয়ার জন্য। তো আমার মেয়ে হচ্ছে আজকে রান্না বাড়াটা করবে। তো ও কী রান্না করে না করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ও হচ্ছে রান্না করতেছে আর আমি হচ্ছে এদিকে অন্য কাজ করতেছি। তো ওই রান্না করতেছে, আমি বলছি একটু ভিডিও করে রাখো, তো ও যা ভিডিও করে রাখছে তাই আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি। আর আজকে রান্না থেকে শুরু করে ইফতার পর্যন্ত ওই আর কি সব কিছু করবে।
রান্না করা পোলট্রি মুরগি আস্ত রোস্ট খাইবে।
তো রান্না বাড়া শেষ করে গাছ থেকে কিন্তু অনেকগুলা বড়ই পেরে নেওয়া হয়েছে বিক্রি করার জন্য আর কি। আর এদিকে তো ইফতারের সময় হয়ে গেছে, আমার মেয়ে হচ্ছে সব ইফতারি গুছিয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু আমার মেয়ের জামাইও চলে আসছিল, তো সবাই মিলে আজকে ইফতারিটা করা হলো। আর ওরা কিন্তু ইফতারি করেই রাত্রে চলে গেছে। আর এটা হচ্ছে আজকে আর কি 17 রোজার কালে আজকে দুপুরবেলা। তো আমি গাছের নিচে আসছি, তো বেল গাছে তো দেখি যে একটা বেল পড়ে আছে। আর তো বেলটা পড়ে কিন্তু একদম ফেটে গেছে, গাছ পাকা বেল যেহেতু পড়ে একদম ফেটে গেছে। আর আমাদের এখানে কিন্তু মাটি না অনেক শক্ত, মানে প্রতিবার এরকম হয় বেল পড়ে কিন্তু বেল ফেটে যায় আর কি। আর এই বছরে কিন্তু এটাই প্রথম বেল পড়লো গাছ থেকে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো দেখেন বেল গাছটা কিন্তু অনেক উঁচু, যার কারণে হচ্ছে বেল পড়ে আর কি ফেটে যায়। আর আমি বেলটা নিয়ে ঘরে চলে যাব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।